আমাদের সাথে বাংলাদেশে যারা ইসলামপন্থী রাজনীতি করে, তরুণ যারা, তাদের সাথে খুব ঘনিষ্ঠ যোগাযোগ এবং ঘনিষ্ঠ সম্পর্ক আছে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এখন কারোর ব্যক্তিগত বক্তব্য যদি এমন হয় যে সেটা দিয়ে এমন, হ্যাঁ, সেটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, কিন্তু এটা মানে এমন না যে এটার কারণে, একজনের বক্তব্যের কারণে পুরো এই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি এরকম মনে করি না। কারণ কথাবার্তা বলার সুযোগ আছে, এমনকি মাহফুজের সাথেও কথাবার্তা বলার সুযোগ আছে। মাহফুজের কি বলতে চায় বা কোন অবস্থান থেকে উনি এই কথাগুলো বলেন, উনার পজিশনটাও হয়তো মানে শোনা যেতে পারে যে কেন উনি এই কথাগুলো বলছেন। এটা এমন না যে আমাদের আর কোনো ধরনের বোঝাপড়ার কোনো সম্ভাবনা আর নাই, সেই জায়গায় ঘটনা আছে বলে আমার মনে হয় না। এগুলো কথাবার্তা বলার মতো পরিস্থিতি এখনো বিদ্যমান।
উপদেষ্টা মাহফুজ আলম কি পরবর্তীতে আপনাদের পার্টিতে জয়েন করতে পারেন?
আসলে তার সিদ্ধান্ত, আমরা এই ব্যাপারে তার প্রতি কোনো আহ্বান কিংবা চাপ নাই। তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি পরবর্তীতে রাজনীতি আসবেন কিনা। আসলে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে আসতে হবে, সেটা কাউন্সিল বা অন্য কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়তো তাকে আসতে হবে।
ও, উনি আন্দোলনে ভাই আপনাদের সিনিয়র ভাইয়ের হিসেবে মানে দায়িত্ব পালন করেছেন। এখন যে উনার যে কিছু বক্তব্য যেগুলো খুবই কন্ট্রোভার্সি ক্রিয়েট করতেছে, যেমন ওই দিন না জেনেই যে বই মেলার ঘটনা, না জেনেই উনি, মানে তৌহিদি জনতার যে ব্যাপারটা আর কি, না জেনেই উনি সবাইকে ব্লেম করে দিলেন, পরবর্তীতে ক্ষমাও চাইলেন। গতকালকে আবার বললেন যে হুজুরদের শরিকানাও আমরা অংশীদারিত্ব দিতে চেয়েছি, কিন্তু তারা আমাদের পিছনে ডিজিটাল হুজুরদের লেলিয়ে দিয়েছে, তাই আমরা হাত গুটিয়ে নিলাম। এই যে ইস্যুগুলা যে ডিভাইডেশন ক্রিয়েট করতেছে, যেহেতু উনি একজন ছাত্রনেতা, তো এই ইস্যুগুলা কি আপনাদের উপরও এফেক্ট করতেছে এজ এ পলিটিক্যাল পার্টি?
আমাদের সাথে বাংলাদেশে যারা ইসলামপন্থী রাজনীতি করে, তরুণ যারা, তাদের সাথে খুব ঘনিষ্ঠ যোগাযোগ এবং ঘনিষ্ঠ সম্পর্ক আছে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এখন কারোর ব্যক্তিগত বক্তব্য যদি এমন হয় যে সেটা দিয়ে এমন, হ্যাঁ, সেটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, কিন্তু এটা মানে এমন না যে এটার কারণে, একজনের বক্তব্যের কারণে পুরো এই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি এরকম মনে করি না। কারণ কথাবার্তা বলার সুযোগ আছে, এমনকি মাহফুজের সাথেও কথাবার্তা বলার সুযোগ আছে। মাহফুজের কি বলতে চায় বা কোন অবস্থান থেকে উনি এই কথাগুলো বলেন, উনার পজিশনটাও হয়তো মানে শোনা যেতে পারে যে কেন উনি এই কথাগুলো বলছেন। এটা এমন না যে আমাদের আর কোনো ধরনের বোঝাপড়ার কোনো সম্ভাবনা আর নাই, সেই জায়গায় ঘটনা আছে বলে আমার মনে হয় না। এগুলো কথাবার্তা বলার মতো পরিস্থিতি এখনো বিদ্যমান।